বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এই মুহূর্তে বাংলাদেশের জন্য কে নতুন প্রধানমন্ত্রী হলে ভালো হবে বা কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে, তো আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওতে তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে। এখন প্রশ্ন হলো যে তারেক রহমান কি বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হতে পারবে? হাসিনা সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এখন বর্তমানে দেশের সর্ববৃহৎ দল হলো বিএনপি। আর এই বিএনপি দলের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার তার তো বয়স হয়েছে, তো তার পক্ষে আর প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে বিএনপির বর্তমান প্রধান দায়িত্ব পালন করবে তারেক জিয়া। তো সেক্ষেত্রে দেখা যাবে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপির প্রধানমন্ত্রী হবে, নতুন প্রধানমন্ত্রী হবে তারেক জিয়া। তো যার কারণে বেশিরভাগ মানুষেরই ধারণা যে নতুন প্রধানমন্ত্রী হিসাবে তারেক জিয়াকে দেখা যাবে। তবে ছাত্র সংগঠন, অর্থাৎ যে সংগঠন ছাত্ররা আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারের পতন করেছে, সেই ছাত্রদের মধ্যে 6 সমন্বয়কের মধ্যে সার্জিস আলম একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এক সরকার চলে গেছে, আর এক সরকার আসার পায়তারা করছে, কিন্তু আমরা এটা হতে দেব না। আমরা নতুন কাউকে চাই, আমরা নতুন সরকারকে চাই, আমরা নতুন মানুষকে চাই। অর্থাৎ এখানে সার্জিস আলম তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছে যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, বিএনপি সরকার আসার চিন্তা ভাবনা করছে। তো সেক্ষেত্রে তার বক্তব্যে বোঝা যায় যে তারা বিএনপি সরকারকেও চাচ্ছে না, তারা নতুন কাউকে চাচ্ছে, নতুন কোনো দলকে চাচ্ছে। আমরা যদি সার্জিস আলমের এই কথায় যদি আরও ব্যাখ্যা দেখি বা সহজ ভাষায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি তার মতে যে বিএনপি সরকার আর ক্ষমতায় আসবে না বা তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছে না, তারা একটি নতুন দল তৈরি করবে বা নতুন সরকার প্রধান গঠন করবে, নতুন প্রধানমন্ত্রী হবে বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের নতুন সরকার। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতে বর্তমান সময়ে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান বা কে হলে বাংলাদেশের জন্য ভালো হবে, কে হলে বাংলাদেশের জন্য উন্নয়ন হবে, সার্বিক দিক থেকে বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে? তো অবশ্যই এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি, আপনাদের পছন্দের প্রধানমন্ত্রীর নাম কি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে সবাই দেখতে পারে, জানতে পারে এবং তাদের ব্যক্তিগত মতামত সবাই জানাতে পারে।